নারী দিবস নিয়ে যা বললেন এরদোগান। নারীদের প্রতি নিপীড়ন ও বৈষম্যকে বৈশ্বিক সমস্যা আখ্যা দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, তার সরকার নারী নির্যাতন রোধ ও নারীদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করছে। আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এক বিবৃতিতে তিনি একথা জানান। এরদোগান বলেন, রাষ্ট্রের প্রতিটি কর্মক্ষেত্রে নারীদের অধিকার রক্ষা এবং সামাজিকভাবে তাদের মর্যাদা নিশ্চিতকরণে তার সরকার গুরুত্বপূর্ণ নীতি প্রণয়ন করেছে। নারীর প্রতি সহিংসতা ও বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তোলা প্রতিটি নাগরিকের দায়িত্ব। আজকের পৃথিবী এগিয়ে যাওয়ার পেছনে নারীদের অবদান রয়েছে জানিয়ে তুরস্কের জনপ্রিয় এই প্রেসিডেন্ট বলেন, আধুনিক ও উন্নত বিশ্ব গঠনে নারী জাতির ব্যাপক অবদান রয়েছে। তাদের অবদান আমরা কখনো ভুলতে পারব না। নারীদের সঠিক ভূমিকার কারণে পরিবার সহ সুন্দর সমাজ গড়ে উঠতে পারে। আন্তর্জাতিক নারী দিবসে আমি বিশ্বের সকল নারীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। বিশ্বের সব খবরের আপডেট সবার আগে পেতে freaky news চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।